বাংলাদেশের বাঘ এখন পাওয়া যাবে অনলাইন কিংবা অফলাইনে। এমনটাই প্রতিবার হয় কোনো আইসিসি ইভেন্টের আগে। সুন্দরবনের বাঘ অনলাইনে পাওয়া যাবে তা শুনে অবাক হবেন আপনিও। তবে বাঘের ছোঁয়া লাগে শুধুই বাংলাদেশ ক্রিকেট টিমের জার্সিতে। সব সময়ের মতো এবারও লেগেছে তাই। সব সময় জার্সির থিম লাল সবুজের পাশাপাশি বাঘের হিংস্রতাকে আরও ফুটিয়ে তুলেছে লাল সবুজের জার্সিতে। তবে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সিতে যে ছোঁয়া লেগেছে তার ভিন্নতাই প্রকাশ পেয়েছে এবার। সব সময়ের থিম লাল সবুজের পাশাপাশি সুন্দরবনের বাঘের হিংস্রতাকে আরও ফুটিয়ে তুলেছে জার্সিতে আঁকা হলুদ পাতার গাছগুলো। গাছ লাগাও পরিবেশ বাঁচাও এমন একটি বার্তাই যেন ফুটে উঠেছে বাংলাদেশের এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সিতে। সবসময় আইসিসির কোনো ইভেন্টে ক্রিকেট প্রেমীদের আলাদা একটা উল্লাস তৈরি হয় বাংলাদেশের জার্সি নিয়ে। এবারও তার ব্যতিক্রম নয়। ক্রিকেটারদের সাথে এবার উজ্জীবিত ক্রিকেট ভক্তরাও। দেশের ক্রীড়াঙ্গনে বাঙালির সবচেয়ে বেশি আবেগ মিশে আছে ক্রিকেটকে নিয়েই। তাই প্রতিবার নতুন কিছু দেখার জন্য মুখিয়ে থাকে বাংলার ক্রিকেট প্রেমীরা। ভক্তদের জন্য তাই এবার বিসিবিও ভিন্ন উদ্যোগে উন্মোচন করেছে বাংলাদেশের এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সি। জার্সি আপনার মন কেড়ে নিলেও মাঠের ক্রিকেটে বাঘেরা উত্তাপ ছড়াতে পারে কিনা সেটাই দেখার জন্য মুখিয়ে থাকবে বাংলার ক্রীড়াপ্রেমীরা। ভক্তদের চাওয়া মাঠের বাইরে থেকে যেন এবার মাঠের ভেতরের পারফরমেন্সটাই সবচেয়ে বেশি ফুটে ওঠে বাইশ গজের আলোচনায়। তবে পাকিস্তান, ভারত কিংবা নিউজিল্যান্ডের মতো শক্তিশালী দলের বিরুদ্ধে নিজেদের জার্সির মান রক্ষা করতে পারে কিনা বাংলাদেশ, তার জবাব এখন মাঠেই দেবে বাংলার সুন্দরবনের বাঘেরা। Tahsir Ahmed, B D Archive.